আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটির পক্ষ থেকে কিছু ডিজাইনের কালেকশন নিয়ে এলাম আপনাদের জন্য। নতুন এক ধামাকা অফার, একেবারে রিয়েল ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে যেগুলো ডিজাইনের শাড়িগুলো কিন্তু আপনি দুইটার বেশি কালার হবে না, একে একে কালারগুলো আমরা দেখাই দিচ্ছি। এখানে কিন্তু অনেক ডিজাইনের সমাহার চলে আসছে। ব্লাউজ পিসের কাজগুলোও দেখাই দেবো। এই শাড়িটা কিন্তু গোল্ডেন কালার, এটা কিন্তু একেবারে আপনি জরি সুতার কাজ না, এটা কিন্তু একেবারে রেশমি সুতোর কাজ করা। এগুলো কিন্তু একেবারে নিখুঁত কোয়ালিটি। যারা রিসেপশনের জন্য ডিফারেন্স লুকের নিতে চান তারা এখানে চলে আসতে পারেন। প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইস বলে দেবো তাঁতকুটির পক্ষ থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখানে চলে আসবেন। ব্লাউজ পিসের কাজটাও দেখাই দিচ্ছি, খুব সুন্দর কিন্তু ব্লাউজ পিসের কাজটা, এটা নিখুঁত কাজ হবে। ব্লাউজ পিসের পিঠে কাজ হবে, দুই হাতার স্লিপেও কাজ হবে। এই যে দেখেন, আর ফেব্রিক্সটা কিন্তু একেবারে রিয়েল ফেব্রিক্স। তাঁতকুটির মানে একেবারে রিয়েল কিছু সেল করা ডিজাইনের শাড়ির মধ্যে। এখানে কোনো দুই নাম্বারই নাই, কোনো কপি মাল নাই, এখানে একেবারে রিয়েল কালেকশনগুলো। এটা কিন্তু হোলসেল প্রাইস। তাঁতকুটির পক্ষ থেকে আপনাদের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা। এটা একেবারে যারা সরাসরি দোকানে চলে আসবেন তাঁতকুটির এবং রেখমনে পাশাপাশি দুইটা শপ চলে আসছে। কালারগুলো কিন্তু এটা কিন্তু parrot colour, light parrot, wow, এটা কিন্তু অনেক সুন্দর কালার। এগুলো কিন্তু কালো ফর্সা শ্যাম্বোনা যারাই নিতে চান ইউনিক কিছু, তারা চলে আসবেন রিসেপশনের জন্য। পাটটা কিন্তু আপনার তাতাল কাটোয়াটের পার হবে, আর পাটটা আপনার একেবারে রিয়েল গোল্ড স্টোনের যেটা, ওইটা জারদোসি ওয়ার্কের কাজ বলা হয়। এখানে চলে আসবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো লাইট পেস্ট স্কাই আকাশের মধ্যে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা তাঁতকুটিরে দেওয়া সম্ভব, দ্বিতীয় কোনো দোকানে দেওয়া সম্ভব না। এমনি যদি আপনারা কিনতে চান একটু যাচাই করে দেখে নেবেন। এই প্রাইসটা কিন্তু আপনার পনেরো হইতে বিশ হাজার লাগবে নিউ মার্কেটের কাছাকাছি নূর ম্যানশনের দোতলায়। এখানে চলে আসবেন তাঁতকুটির এবং রেখমনে। এখানে কিন্তু একেবারে হোলসেল প্রাইস দেওয়া হয়। এখানে আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারবেন। এগুলো কিন্তু একেবারে রিয়েল কোয়ালিটির মধ্যে, একেবারে ফেব্রিক্সগুলো কিন্তু আপনার একেবারে ইউনিক। যে ফেব্রিক্সগুলো ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে রিয়েল যারা চান তারা এখানে চলে আসতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখেন, এগুলোর মধ্যে কিন্তু বিশাল অনেক ডিজাইনের শাড়ি চলে আসছে। এখানে কিন্তু ডিজাইনের শাড়ির অভাব নাই। এখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক কালারগুলো চলে আসছে, আমরা দেখাই দিচ্ছি। এখানে কিন্তু এক এক চেয়ে এক এক রঙে বেরঙের কালারগুলো চলে আসছে। এখানে বিশাল শাড়ির সমাহার। এটা কিন্তু তাঁতকুটির এবং রেখমনে পাশাপাশি দুইটা শপ আছে। এখানে লেহেঙ্গা, বিয়ের ব্রাইডাল শাড়িগুলো এখানে চলে আসতে পারবেন। এই যে ইউনিক একটা লেহেঙ্গা রাজস্থানের মধ্যে চলে আসছে। এই যে দেখেন আমাদের সানি ভাই পারচেস করে, উনি কিন্তু এখানে চলে আসছে রেখমনের পাশাপাশি। একেবারে ইউনিক কিছু কালেকশন, এটা একমাত্র তাঁতকুটির এবং রেখমনেই দেওয়া সম্ভব, দ্বিতীয় কোনো দোকানে দেওয়া সম্ভব না, মাত্র হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা চলে আসবেন আমাদের তাঁতকুটির এবং রেখমনে পাশাপাশি দুইটা শপ চলে আসছে।